কি করে বোঝাই আমি ডুবেছি তোমার নামে।
বিয়ে করেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী সাবরিনা পড়শী। যুক্তরাষ্ট্র প্রবাসী নিলয়ের সঙ্গে তার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। পড়শীর বড় ভাই স্বাক্ষর বিয়ের খবরটি নিশ্চিত করেছেন। জানা গেছে, পড়শী ও নিলয় একে অপরের সঙ্গে সম্পর্কে ছিলেন। পরে দুই পরিবারের সম্মতি ও উপস্থিতিতে বিয়ে হয়। যদিও বিয়ের খবরটি আগামী ফেব্রুয়ারিতে প্রকাশের পরিকল্পনা ছিল দুই পরিবারের। জানা গেছে, পড়শী ও নিলয় 2008 সালে খুদে গানরাজ প্রতিযোগিতার একই আসরে দুই প্রতিযোগী ছিলেন। 2010 সাল থেকে নিলয় তার পরিবার সহ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে থাকেন। গত বছর নিলয়ের পরিবার বাংলাদেশে আসে, ছিল কয়েক মাস। এরপর পড়শী ও নিলয়ের পরিবারের সদস্যরা তাদের বিয়ের ব্যাপারে কথা বলেন। তারপর দুই পরিবারের ঘনিষ্ঠ জনদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নেওয়া হয়।